Hello everyone, welcome or welcome back to my channel. দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। কোথায় যাচ্ছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো। Please ignore. কোন হ্যাঁ কি যে যাচ্ছি আমি, কি করছি কিছুই বুঝতে পারছি না।
আমি একটু ভালো লটকনের খোঁজ করছিলাম, তো প্রিয়গোপাল বিষয়ীর যে গলিটা, সেখান দিয়ে সোজা হাঁটলেই একটা খুব সুন্দর দোকান পড়ে, তো সেখানেই ঢুকেছি। আর সেখানেই দেখতে পেলাম এত বিউটিফুল সব লটকন ঝুলছে।
হ্যাঁ এই ধরনের।
এর দামগুলো শুরু হচ্ছে 30 টাকা থেকে, ওপরেরগুলো 30 টাকা, যেগুলো এখন দেখাচ্ছে এগুলো 250 টাকা।
আর দু একটা ব্ল্যাক ধর, তুই একটাকে ব্ল্যাক ধর।
এই পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড এগুলো হচ্ছে 300 টাকা এরকম, কিন্তু খুব সুন্দর দেখতে।
এটা ধর, এই লালটা ধর।
আর এই দোকানে প্রচুর রকমের লেস রয়েছে, যেগুলো তোমরা সামান্য 200-250 টাকার শাড়িতে বসিয়েও সেটাকে গর্জাস করে নিতে পারো। ঠিক এই এমব্রয়ডারি দোকানের সামনেই ছিল এই দোকানটা।
কোন দিকে যাচ্ছি নিজেই বুঝতে পারছি না, এদিক সেদিক অনেক বোঝা যায়। এই দেখো ট্যাবলা, যাবো বেঁচে থাকলে যাবো। চলো চলো, চলো চলো।
ঠিক এইখানেই Accident হতে হতে বেঁচে গেছি, তার কারণ সিগন্যাল ছিল, জানি না কেন গাড়িটা হুট করে চলতে লাগলো।
কোন দিকে যাবো? কতগুলো ভিডিও দেখেছি ইউটিউবে, কত কম দামে কম দামে জিনিস পাওয়া যায়, কিন্তু এই যে এ বিটকেল কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, একটা কম দামে না। কিন্তু হ্যাঁ কোয়ালিটিটা ভালো, কোয়ালিটি ভালো যেগুলো নিলাম। এবার আমি এক্স্যাক্ট বলতে পারবো না যে এটা এটা, গলিগুলো আমি নিজে ভুলে গেছি। এই হচ্ছে গল্প। জৈন মন্দির, বাবা জৈন মন্দির আবার কি গান চলে? ও
পরে আমাকে দেখতে পাবো কয় টাকা দিচ্ছে। এই ব্ল্যাক কালারটা দেখ,
কোন ব্ল্যাক,
হ্যাঁ ঠিক আছে,
কোন ব্ল্যাক?
ওই যে নিচে জয়পুর।
কোনটা?
একদমই ভালো না।
বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে, বলতে পারো গোটা দিনটাই আজকে বড় বাজারে কাটলো। যাই হোক, জাকারিয়া স্ট্রিটটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে ঈদের জন্য। বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটু মায়ের ঘাটে বসেই যাই, তো সেখানেই বসেছিলাম। আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বড় বাজারের সম্পর্কে। যে ভিডিওসগুলো দেখে আমরা যাই বড় বাজারে, সেগুলো দেখে আমিও গেছিলাম। তো সেই দোকানগুলোতে খুব একটা কোয়ালিটির জিনিস আমি পাইনি, যে জন্য নিজে খুঁজে যেগুলোতে গেছি সেগুলোতে বেস্ট কোয়ালিটি জিনিস পেয়েছি, কিন্তু তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না, তার কারণ আমি বড্ড খুঁজে খুঁজে গেছি। একটা কথা হলো, তুমি ওই বড়বাজার পুলিশ স্টেশনে নেমে একটুখানি খুঁজলেই তুমি সব জিনিস কিন্তু ওখানেই পেয়ে যাবে। একটু কোয়ালিটি নিতে গেলে, একটু ভালো দোকান থেকে নিতে গেলে আর বেস্ট কোয়ালিটিটা তুমি অনেকটা কম রেঞ্জে পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। ওই কম দামে ওই 100-200 টাকায় কিন্তু আমি জানি না কী কোয়ালিটি পাওয়া যায়, আমার পছন্দ হয়নি, সো আমি নিয়ে নিই। আর তোমাদের সাথে ডিটেলস কোনো শপ শেয়ার করতে পারলাম না, তার আরও একটা কারণ রয়েছে। এই ধরনের দোকানগুলোতে না স্ট্রিক্টলি ক্যামেরা not allowed, একদমই not allowed, তো এই জন্যও পারলাম না বলতে পারো। আবার আমি সত্যি কথা বলতে যেটা বললাম, অনেক খুঁজে গেছি, তো আমি তোমাদের বলতে পারবো না যে আমি কী করে গেছি, ওই খুঁজতে খুঁজতে চলে গেছি। এই হ্যাঁ, কী কী নিলাম সেটা আস্তে আস্তে ভিডিওতে তোমরা দেখতে পাবে, এখন আমি কিছু শেয়ার করলাম না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত এজন্য। যাই হোক, বাগবাজার ঘাট থেকে বাড়ি আসার সময় আমি একটা ছোট্ট ক্যাফেতে গেছিলাম, সেই ক্যাফেটা তোমাদের সাথে আগে দেখিয়ে দিই, তারপরে আমি বলবো লোকেশনটা কোথায়। দেখো, এখানে কিন্তু মেনু কার্ডটা তোমাদের সামনে আগেই আমি শো করে দিয়েছি। প্রচুর রকমের খাবার পাওয়া যায় আর অনেকটাই রিজনেবল প্রাইসে, আর টেস্টও কিন্তু সত্যি ভীষণই ভালো, ভীষণই ভালো খেতে। চলো এবারে অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। পেছনটা দেখে হয়তো বুঝতেই পারছো পুরো ডার্ক থিমের মধ্যে রয়েছে, মানে পুরো চারিদিকটা কালো কালো, মানে ভীষণ সুন্দর, আর তোমার গেলে ভীষণ কোজি লাগবে এখানে গেলে। তো এই হচ্ছে পুরো ক্যাফেটা, একদম ছোট্ট, দেখতেই পাচ্ছ, জাস্ট 4-5টা টেবিল দেওয়া আছে, আর কিছু ওই ওয়ালের সাথে ফিট করা আছে।
আমি অর্ডার করেছিলাম এখানে স্যান্ডউইচ একটা, এটা চিকেন টিক্কা স্যান্ডউইচ, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস ফ্রি ছিল, আর সাথে করে নিয়েছিলাম নুডলস, যেটা একটু পরে আসছিল। তো ফ্রেঞ্চ ফ্রাইস যেরকম টেস্ট হয় সেরকমই ছিল, খুব খারাপ নয়, আবার অন্য কিছুও নয়, মানে যেরকম ফ্রেঞ্চ ফ্রাইস হয় সেরকমই ছিল। আর এই স্যান্ডউইচটা জাস্ট অসাধারণ ছিল খেতে, তোমরা প্লিজ একবার ট্রাই করো। আর চলো তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করি। Shyambazar metro station gate number 3 দিয়ে তোমরা যখন নামবে, তার বাঁ দিকেই যে গলিটা পড়বে, এক্স্যাক্ট বাঁ দিকে, সেই গলিতে সোজা কিছুটা হেঁটে গেলেই এই ক্যাফেটা তোমরা দেখতে পেয়ে যাবে। সো আজকের ভ্লগটা তোমাদের আশা রাখবো ভালো লেগেছে, ইন্টারেস্টিং লেগেছে, তো একটা কিন্তু লাইক করতে ভুলো না। বাই।